হ্যালো, আজকে আমি যাচ্ছি বাবাকে নিয়ে শোভাবাজার রাজবাড়ি, যেটা আমি কোনোদিন দেখিনি। আজকে যেহেতু মহাষষ্ঠী, সবাইকে জানাই শুভ মহাষষ্ঠীর শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই ভালো করে ঠাকুর দর্শন করুন। ওয়েদারটা মোটামুটি ঠিক আছে। আজকে আমি যাচ্ছি শোভাবাজার রাজবাড়ি, ফার্স্ট টাইম। দেখা যাক, ওখানে পুজো নাকি খুব জাঁকজমকভাবে হয়, সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরব। তো আমি এখন চলে আসছি শোভাবাজার, এই সরি, যতীন দাস পার্ক মেট্রো স্টেশন। আর শোভাবাজারের জন্য টিকিট কেটে নিয়েছি। দেখা যাক আজকে ষষ্ঠীর পুজোটা কেমন হচ্ছে না হচ্ছে। রাজবাড়ির পুজো বলে কথা। মেট্রো ঢুকে গেছে। চলুন আজকে মেট্রোর ভিড়টা দেখাবো। আগের দিন দেখেছিলাম, আজকেও দেখাবো।
দেখ রাস্তার ভিড় দেখ।
আমরা 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে গেছি শোভাবাজার রাজবাড়ি যাওয়ার জন্য। তো আমরা যাচ্ছি এখন শোভাবাজার রাজবাড়ি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি, এবার রাজবাড়ির দিকে যাচ্ছি। এখন বিকেল 5:30। চলুন একবারে রাজবাড়ির সামনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজ মায়ের আগমন, মহাষষ্ঠী। আর দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে রাস্তাটাকে, কত সুন্দর। এখানে শতদলের প্যান্ডেলটা আছে, ঠিক আর পাশ থেকেই দেখুন। এই দেখুন শোভাবাজার রাজবাড়ি বলে, এই দিক থেকে, এই দিক থেকে এই দেখুন লেখা আছে, এইখান থেকে যেতে হবে। এই দেখুন আমরা যাচ্ছি এখন শোভাবাজার রাজবাড়ির সামনের দিকে যাচ্ছি, এইদিকে রাজবাড়ি। যাই হোক, যারা জানেন না তাদেরকে একটা কথা বলে দিই, আপনারা শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে শতদলের দেখবেন প্যান্ডেলটা আছে, খুব সুন্দর প্রতিমাটা করেছে। সেখান থেকেই সেই শতদলের পাশ থেকেই শোভাবাজার রাজবাড়ি বলে লেখা আছে, সেই গলিটা দিয়ে ঢুকে যাবে। আর দেখবেন সবাই আসছে এখানে, কিন্তু এই গলিটাতে।
রাজবাড়ির পুজো বলে কথা, সবাই তো আসবেই। ওই গলিটা দিয়ে এসছি, এসে এই দেখুন এখানে দেখুন লাইট টাইট করে একদম সুন্দরভাবে ব্যবস্থাপনা করে শোভাবাজার রাজবাড়ি প্রবেশদ্বার, রাজা নবকৃষ্ণ স্ট্রিট। চলুন ভেতরে প্রবেশ করা যাক। জানেন তো রাজবাড়ির ভেতরে প্রবেশ করতেই আমাদের সেই একটা রাজবাড়ি রাজবাড়ি ফিলিংসটা হচ্ছে। দেখুন ডাকঘরের মতো চিঠি ফেলার জায়গা। আজকে মহাষষ্ঠীর মানুষের ঢলটা দেখুন শোভাবাজার রাজবাড়িতে।
কি আছে একটা দুটো পৌঁছাবে।
এই হচ্ছে শোভাবাজার রাজবাড়ি।
আবার দেখে আবার আলাদা একটা
এই দেখুন এন্ট্রি গেট, মানুষেরা ঢুকছে এখান থেকে। সকালে পুজোর পরে এখানে গেটটা ওই জন্য বন্ধ আছে, আবার সন্ধ্যাবেলা পুজো যখন হবে তখন হচ্ছে গেটটা খোলা হবে। তো যাই হোক, আমরা এখানে তো বেশিক্ষণ থাকবো না। আর যেভাবে জুম করে আপনাদেরকে দেখালাম, আপনারা আসুন, খুবই কাছে, একদম শতদল প্যান্ডেলটার পাশ দিয়েই গলিটা ঢুকলেই আপনারা মানে রাজবাড়িটা দেখতে পাবেন। চলে আসুন।
আগের প্যান্ডেলটা ছিল ছোট তরফ, আর এটা হচ্ছে বড় তরফের রাজবাড়ি।
রাজবাড়ির দুটো রাজবাড়ি।
ও মাই গড, এত সুন্দর!
খুব সুন্দর, খুব সুন্দর রাজবাড়ি পুজো দেখা, দারুণ দারুণ ভালো লাগলো, খুব সুন্দর। এই এখান থেকে দেখে এইখান থেকে এক্সিট, তো আমরা এখন এক্সিট গেটের দিকে চলে যাচ্ছি। কেমন লাগছে শোভাবাজার রাজবাড়িটা?
অসাধারণ, মানে বহু প্রাচীন ঐতিহ্য, এখনো যে বিল্ডিংটা এত সুন্দর আছে, এই প্রথম দেখলাম তো, খুব সুন্দর লাগছে, সত্যি সুন্দর।
আজকে শোভাবাজার রাজবাড়িটা দেখে ষষ্ঠীর দিনে খুব ভালো লাগলো, অসাধারণ। শোভাবাজার রাজবাড়ির আজকের ভিডিও। আপনারা খুব চট জলদি পুজোর মধ্যেই চলে আসুন, আপনাদের ভালো লাগবে, রাজবাড়ির ফিলিংসটা পাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তাহলে ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।